নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আর অল্প কয়েকদিন বাদেই 2024 মানেই লোকসভা নির্বাচনের দামামা। আর এই সময় দাঁড়িয়ে বামেদের অবস্থান যথেষ্ট কঠিন জায়গায়। বামেরা এই কারণে ইন্ডিয়া জোটে বামেরা সামিল হয়েছে, আপনারা জানেন, এবং এই ইন্ডিয়া জোটেই কংগ্রেস, তার সাথে তৃণমূল রয়েছে। দেখুন, বামেদের ইনসাফ যাত্রার পরে এই পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে তাদের জনভিত্তি সুদৃঢ় হচ্ছে প্রতিদিন, এবং মীনাক্ষীর নেতৃত্বে যে এই যুবদের একটা বড় অংশ যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, প্রত্যেকটা দিন লড়াই আন্দোলনে রয়েছে এবং মানুষকে একত্রিত করবার চেষ্টা করছে, তো এই জায়গাটায় বামেদের জন্য ভীষণ কঠিন এই কারণে যে এই যে জোটে কংগ্রেস রয়েছে এবং তৃণমূল রয়েছে। আপনারা শুনলে ভীষণভাবে রাগান্বিত হবেন বা আশ্চর্য হবেন, তৃণমূল কংগ্রেস কিছুতেই চাইছে না যে কংগ্রেস এবং CPIM একসাথে আসন সমঝোতা করে লড়ুক। তারা যে কোনো রকমভাবে এদেরকে বিচ্ছেদ করাতে চায় এবং পশ্চিমবঙ্গের কংগ্রেসের যারা প্রধান মুখ তারা কিন্তু বামেদের সাথে জোটের ভিত্তিতেই লড়তে চান। সমস্যাটা হচ্ছে কংগ্রেস রাজ্যগতভাবে বা রাজ্যের কোনো নেতা নেত্রীর মুখ থেকে যে বক্তব্যটা বেরোবে বা যে দাবিটা বেরোবে সেই দাবিটাকে মান্যতা দিতে হাইকমান্ড যেতে হয় এবং হাইকমান্ডের মান্যতা পেলেই তবে এখানে তাদের পরবর্তী স্ট্র্যাটেজি নির্ধারিত হয়। হাইকমান্ড কিন্তু কোনো রকমভাবে এখনো CPIM এর প্রতি এই পশ্চিমবঙ্গে সদর্থক কোনো ভূমিকা পালন করছে না এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু যে সমস্ত তিনি দাবি রাখছেন সেটাকেই প্রাধান্য দিতে গিয়ে এখানে CPIM কি করবে শেষ পর্যন্ত, হয়তো জোট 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 এইভাবে তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে তো আর জোট হতে পারে না, তারা তাদের এখানে প্রধান শত্রু এবং বিজেপিও। সেই জায়গায় দাঁড়িয়ে বামেরা কি করবে এটা কিন্তু তাদের কাছে একটা বিরাট সমস্যাজনক একটা অবস্থার মধ্যে পড়তে হবে। তলে তলে যেটা চলছে সেটা হচ্ছে গিয়ে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে সমঝোতা, আসন সমঝোতা। তৃণমূল কংগ্রেস দুটি আসনে কংগ্রেসকে ছাড়ার জন্য একেবারে রাজি এবং এই দুটি আসন ছেড়ে বাকি 40টি আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেখানে কংগ্রেসকে CPIM যাতে পাশে না পায় এই চেষ্টাটা তারা করবে। যে আসনটা ছাড়তো CPIM বা বামেরাও ছাড়তো কংগ্রেসকে, সেই আসনটা তৃণমূল কংগ্রেস ছেড়ে তার আগাম তাদেরকে বার্তা দিতে চাইছে, আসো তোমরা আমাদের সাথে জোট করো, ইন্ডিয়া জোটে সামিল হয়েছো যেহেতু, সুতরাং নরেন্দ্র মোদীর এগেনস্টে আমাদের বৃহত্তর লড়াই, এই লড়াইয়ে সামিল হও। এই জায়গাটায় বামেরা কি করবে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। এবং বাম নেতৃত্ব কিভাবে তাদের স্ট্র্যাটেজি আগামী লোকসভা নির্বাচনে নির্ধারণ করবে, এটা যথেষ্ট কঠিন জায়গায় চলে যাচ্ছে, যদি কিনা না তারা একটা অপ্রিয় সত্য হলেও সিদ্ধান্তে উপনীত হয়, মানে কংগ্রেসকে ত্যাগ করা। কারণ তৃণমূলকে কোনো সময় এতটুকু জমি দেওয়া যাবে না যে তৃণমূলের বিরুদ্ধে, যে তৃণমূল আপাদমস্তক দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি তাদের মূল কথা এবং তাদের কাজের পরিধি দুর্নীতিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। তো সেই জায়গায় বামেরা কোনো সময় এতটুকু জমি ছাড়বে না তৃণমূলকে, যে তৃণমূল যেখানে কংগ্রেসকে আসন ছাড়ছে সেই কংগ্রেসকে CPIM এর সমর্থন করা কোনো রকমভাবে সম্ভব নয়। তো এই জায়গাটায় কিন্তু একটা কঠিন জায়গা আসতে চলেছে। আপনাদের জানাই, হাইকমান্ডের বক্তব্য এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর বক্তব্য, তারা কিন্তু অলরেডি নিজেদের মধ্যে বৈঠক করে ফেলেছেন এবং সেইখানে আসন সমঝোতা নিয়ে ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে। কিন্তু যেহেতু হাইকমান্ড রাজ্য স্তরে একটা তাদের সম্মতি নেয়, রাজ্য স্তর এখন দ্বিধাগ্রস্ত রয়েছে। রাজ্য স্তরের নেতারা তারা এইভাবে আসন সমঝোতায় বা তৃণমূল কংগ্রেসের সমর্থনে আগামী নির্বাচনটা লড়বে কিনা এবং হাইকমান্ড তাদেরকে কতটা প্রেশার দেবে, এই জায়গাটা এখনো নির্ধারণ করতে তারা পারেননি। CPIM মাঝখান থেকে বিপদে পড়ে যাচ্ছে। কি করবে? এ জায়গায় একলা চলো নীতিতে তারা আগামী নির্বাচনটা লড়বে নাকি কংগ্রেসের সাথে জোট করবার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে? তবে আমরা যতটুকু বুঝছি, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে রাহুল গান্ধীর বক্তব্য কি, সোনিয়া গান্ধীর বক্তব্য কি, এবং আপনারা জানেন যে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করা হয়েছে প্রধানমন্ত্রী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। মানে এই জায়গাটায় তিনি বোঝাতে চাইছেন যে কংগ্রেসের প্রতি তিনি কতটা সদয় এবং সদর্থক ভূমিকা পালন করছে, কোনো রকম তার সেখানে অ্যালার্জি নেই। এটা তিনি পক্ষান্তরে বুঝিয়ে দিয়েছেন। CPIM এর সঙ্গ ছাড়ো, আমি এবং তুমি একত্রিত হয়ে চলি। দেখুন, তৃণমূল কংগ্রেসের তো মূল ভিত্তি এই পশ্চিমবঙ্গ এবং CPIM এরও মূল ভিত্তি এই পশ্চিমবঙ্গ, কেরালার 20টা আসন। তো এইখানে CPIM এর যে বারবারন্ত এই সময়, সেটাকে রোধ করবার জন্য কংগ্রেসকে তার সাথে স্প্লিট করে দাও, ভেঙে দাও, এইটা একটা স্ট্র্যাটেজি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নিয়ে নিয়েছেন। ইনসাফ যাত্রার পরে সেটা আরও একেবারে শিলমোহর পড়েছে যে যে করে হোক কংগ্রেস এবং CPIM এর সখ্যতাটাকে ভাঙতে হবে। তো CPIM বা বামেরা কি করবে, এটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন বিরাট, যে তাদের অবস্থানটা কি হবে। একই সাথে রাজ্যের কংগ্রেস কি করবে, কিন্তু রাজ্যের কংগ্রেস শেষ পর্যন্ত হাইকমান্ডকে অমান্য করে কোনো কাজ কোনো সময় করেনি, আমরা দেখেছি। হাইকমান্ডকে মান্যতা দিতে গেলে তাহলে তাদেরকে CPIM এর সাথে বিশ্বাসঘাতকতা করতে হবে এবং সেরকম একটা জায়গায় চলে গেছে। আর কিছুদিন পরেই, 2-1 মাস পরেই আর হয়তো এক মাসের মধ্যেই এটা স্পষ্ট হবে, তখন পরিষ্কার হয়ে যাবে যে কারা কাদের সাথে। কিন্তু বামেদের এই সময় থেকেই, যেই সময় তাদের একটা জনভিত্তি বিরাটভাবে তৈরি হয়েছে আফটার ইনসাফ যাত্রা এবং ব্রিগেডের পরে তো সেটা আরও ভালো রূপ ধারণ করবে, সেখানে কিন্তু সাহসী সিদ্ধান্ত অবশ্যই নিতে হবে। পিছু টান থাকলে তাহলে কিন্তু আগামী নির্বাচনে, বলছি না যে প্রচুর আসনে তারা জিতবে, কিন্তু ফাইটের জায়গায় অলরেডি এসেছে। আপনাদের নির্দিষ্টভাবে প্রত্যেকটি আসনে ধরে বলবো যে কোথায় তাদের কতটা জনভিত্তি সুদৃঢ় হলো, মজবুত হলো। তো কিন্তু আপাত দৃষ্টিতে এটা বলা যায় যে ভালো রকমের একটা জায়গা তৈরি হয়েছে বামেদের। বিশেষ করে এই তরুণ প্রজন্মকে দেখছে যারা, সে আবাল বৃদ্ধ বনিতা, 80 বছরের বৃদ্ধ বৃদ্ধারা যেটা দেখছেন এবং সদ্য যারা কলেজে পা রেখেছেন বা যাদের নির্বাচনে তার নামটা উঠেছে, তারাও কিন্তু এই তরুণ প্রজন্মকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং সবাই এক বাক্যে বলছেন যে এরাই পারবে। তো এই জায়গাটায় বামেদের ভীষণ সাহসী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।